ওই মা বাবার চেহারাটাও কি মলে পড়ে না সন্তান মা বাবার অবদান বলার মত মা বাবা তোমার আমার জন্য কত কষ্ট করেছেন মাঝে মাঝে দেখবেন করার কারণে। মা শাসন করে পিটনি দেয় শাসন করার জন্য এই শাসন করার পর সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা বলিয়া ডাক দেয় না দেখবেন অনেক মা এমন আছে সন্তানের মারার পরেও কিন্তু মা শান্তিতে থাকতে পারে না মা নিজে খাবার খাইতে পারে না ঘুমাইতে পারে না একদিন মা রাত্রিবেলা শুয়ে শুয়ে কান্না করে স্বামী বলে ও বিবি আমার কেন কান্না করতেছো বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে আজকে একটা সপ্তাহ হয়ে গেল আমার সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না তখন বলতেছে ও বিবি আমার তুমি আরামে খাওয়ার ঘুমাও সন্তান যখন বুঝতে পারবে তোমার কাছে সেই ক্ষমা চাইবে তুমি আরামে খাবার ঘুমাও জান ডাক দিয়া বলে ও স্বামী আমার যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না যতই আমি খাবারের প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না কারণ আমি খাবারের চাইতে ঘুমের চাইতে সন্তানের মা ডাকে যে মজা পাই এই মজা আমি খানার মধ্যে পাই না গুমের মধ্যে পাই না ওরে নবীর উম্মতের দল ওই মাকে যারা কষ্ট দিয়া চোখের পানি বালাই তাড়াতাড়ি ওই মা বাবার কাছে ক্ষমা চাও আমার আল্লাহর কাছেও ভাই ওই মা বাবার অবদান বলার মতো না তোমার আমার জন্য মা বাবা কত কষ্ট করে সন্তান দীর্ঘ তিন চার মাস হয়ে গেল বাড়িতে আসে না একদিন মাকে কল দিয়া বলতেছে ও আম্মা যা যুগো দুই তিন মাস হয়ে গেল আমি বাড়িতে আসি না এখন ছুটি হয়ে গেছে আমি আজকে বাড়িতে আসবো মাকে কল দিয়া বলে ও মা তুমি আমার জন্য অপেক্ষা করবা তুমি ঘুমাইবা না মাকে এই কথা বলার পর বলে মা আমি সন্ধ্যার সময় মার্কেটে যাব বলো তোমার জন্য কি নিয়ে আসবো একটু মনোযোগ দিয়া বুঝবেন দিলের কান লাগায়া বসবেন সন্তান মাকে টেলিফোন করে বলে মা আমি মার্কেটের মধ্যে আসি বলো তোমার জন্য কি নিয়ে আসব মা বলে রে আমার জন্য কিছু আনা লাগবে না যদি তুই পারো তোর বাবার জন্য কিছু নিয়ে আসবি বলে মা তুমি এমন কেন করো তখন মা বলে রে তুই আমারে কোনো জিনিস দিয়া খুশি করতে পারবি না তুই বাড়িতে আইসা আমারে মা বলিয়া ডাক দিলে আমি যেই খুশি হব এই খুশি তুই আমারে স্বর্ণ দিয়াও করতে পারবি না ওরে নবীর মতের দা সন্ধ্যা যখন হয়ে গেল মায়ের কাছে টেলিফোন করে বলে আমি এখন বাসের মধ্যে উঠতেছি বারোটার মধ্যে আমি বাড়িতে এসে নামব মাকে যখন এই কথা বললো মা ভালো ভালো খাবার আইটেম তৈরি করতেছে অন্যদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না কারণ সন্তান আসবে সন্তান আইসা মা বলিয়া ডাক দিবে ওই মা ডাক শোনার জন্য মা কতটা পাগল মা ভালো ভালো খাবার তৈরি করিয়া সন্তানের জন্য অপেক্ষা করতেছে সন্তান রওনা দিছে যখন রাত্র এগারোটা বেজে গেল মা বার বার গড়ির কাটার দিকে হঠাৎ করে দেখে গেল গেল মার মনে একটা সন্দেহ ঢুকে মা বাবা তোমার আমারে ভালো মতে খাওয়াইতে পারে নাই মা বাবা নিজে না খাওয়াইয়া তোমারে আমারে যেমনই পারছে খাওয়াইছে আজকে আপনি আমি বড় হইয়া ওই মা মা বাবারে গরের মধ্যে জাগা দিই না ওই মা বাবা যদি তোমারে আমারে মাটির মধ্যে ঘুম পারায় তুমি আজকে মা বাবাকে খাটের মধ্যে ঘুম পারাইবা এটার নাম হচ্ছে সান মা বাবা তোমারে যা খাওয়াইছে তার থেকে আরো ডবল ডবল খাওয়াইবা এর নাম হচ্ছে সান আজকে আমরা মা বাবারে বা করি না মা বাবার গুলামী করি না মা বাবাকে ভালোবাসি না আমরা পীরের গোলামি করার জন্য প্রস্তুত কিন্তু ঘরের মধ্যে বিদ্যা মা বাবা শীতের মধ্যে কত কষ্ট করে একবার সন্তান খোঁজ নেওয়ার কোনো সময় হয় না আপনার আমার মায়ার নবী দুনিয়াতে এসে কত কষ্ট করেছেন জন্মের আগে বাবাকে হারাইলেন জন্মের পর কিছুদিন যাইতে না যাইতে মা কেউ হারাইলেন এমন এতিম হইয়া মায়ার নবী কত কষ্ট স্বীকার করেছেন আপনার আমার মায়ার নবী একদিন বিকাল বেলা বাচ্চাদের খেলা দেখার জন্য মাঠের মধ্যে গেলেন মাঠের মধ্যে গিয়া বাচ্চাদের খেলা দেখি নবীর মনে খেলার কোনো আগ্রহ নাই কারণ আল্লাহ চার চারবার, কুদরী ভাবে করিয়া দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছেন মায়ার নবী যখন দেখতেছে সন্ধ্যা সব ছেলেদের বাবার এসে সন্তানদেরকে নিয়ে যা মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় আর বুঝে আমার বাবাই কই আমার বাবাই মায়ার নবী চোখের পালি সেরে কান্না করে আর বলে এই ছেলেদের বাবা আছে আমার বাবা মাযার নবী কান্না করতেছেন ওইদিকে মা আমেনা ঘরের মধ্যে দেখে সন্ধ্যা হয়ে গেল এখন কেন আমার সন্তান মোহাম্মদ ঘরের মধ্যে আসলো না মা আমেনা ঘর থেকে বের হয়ে গেলেন মাঠের মধ্যে গিয়া বাহিরে গিয়া লোকদেরকে জিজ্ঞাসা করে তোমরা কি আমার সন্তান মোহাম্মদের দেখছো লোকেরা বলে আমরা তো করিয়া চিনি না তবে দেখেছি একটা ছোটো বাচ্চা মাটির পার্শে বসে বাবা বাবা বলিয়া ডাকতেছে আর কান্না করতেছে মা মেনা দৌড়াইয়া চলে গেলেন মাঠের পার্শে মায়ার নবীকে জড়াইয়া ধরলেন মায়ার নবী বলে ও আম্মা যা বেলা দেখলাম সব ছেলেদের বাবারা এসে ছেলেদেরকে আদর করিয়া করিয়া কুলে নিয়া বাড়ির দিকে রওয়ানা কিন্তু আমার বাবারে তো আমি দেখি না বলো আমার বাবাই কয় মা মেনা বলে রে সন্তান তোমার জন্মের আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফিরে আসে নাই মায়ার নবী বলেও আম তুমি কি একটু আমার বাবার দেখাইয়া দাও আমি আমার বাবার কবরের গিয়া সালাম দিতে চাই মা মেনা না দৌড়াইয়া চলে গেলেন দাদার কাছে দাদার কাছে গিয়া বলে আপনার নাতি তার বাবার কবর দেখতে চ মায়ার নবী মা যখন এই কথা বললেন দাদা বললেন দাসি রওনা হইয়া যাও বাহনের পিটি করিয়া রওনা হইয়া গেলেন তিনজন রওনা হইয়া গেলেন নবীর বাবার কবর দেখার জন্য যাইতে যাইতে যখন কবরের কিনারায় যায়। মা মেলা বলে রে সন্তা এই গাছের নিচেই তোর বাবার কব কথা বলার পর মায়ার নবী বাহন থেকে লাভ দিয়া নামিয়া গেলেন মায়ার নবী কবরের পাশে গিয়া হাউ করিয়া কান্না করতে লাগলেন আল্লাহ বলেও তারা তাড়াতাড়ি যা আমার বন্ধুরে সরাইয়াদ আমার বন্ধুর কান্না আসমান সহ্য করতে পারবে না আমি বন্ধুর কান্না সহ্য করতে পারব না আমি আল্লাহ নিজে সহ্য করতে পারব না জমিনও সহ্য করতে পারবে না মায়ার নবীর আল্লাহ তালার অর্ডার পাইয়া প্যারেস এসে মায়ার নবীকে সরাইয়া দিলেন দাসী দাসি মান মা আমেনা সহ জন্মভূমির দিকে রওয়ানা যখন জন্মভূমির দিকে যাইতেছে দূর যাওয়ার পর মা আমেনা বলতেছে ও দাসী উম্যায় মা আমার পেঠের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে আমারে বাহন থেকে নামাইয়া মায়ার জানকে বাহন থেকে নামানো হলো নামানোর ফলে ওদাসিম্যায় আমার সন্তানের একটু আমার বুকের উপর বসাইয়া দাও দাসী হম মায়ার নবীরে বুকের উপর বসায়া দিলেন মা মেনা বলে রে সন্তা আজকে তুমি বাবার কবর দেখতে গিয়া আজকে মা কেউ হারাইয়া তুমি এতিমের মতো বাড়িতে যাইবা মায়ার নবী কান্না করিয়ার আর বলে ও মা তুমি যদি দুনিয়া থেকে চলে যাও আমি আর কারে মা বলিয়া ডাক দিব কাছে আমি একটু মায়ের আশ্রয় নেব এইভাবে কান্নাকাটি কাটি সে মায়ার নবী কান্না করে আর বলে কে আমার রাতের বেলা মাতার মধ্যে হাত বোলাইয়া গুম পাড়ায়া দিবে ভাবে মায়ার নবীর আম্মা যান এখানে কান্না করে করে এখানে বিদায় হয়ে গেল লম্বা ঘটনা মায়ার নবী এবং দাসী উম্মায় মান জন্মভূমির দিকে রওয়ানা তখন যখন যাইতেছে ওই দিকে দাদায় অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ করে দেখে বাহনের মধ্যে তিনজন ছিল এখন দুইজন দেখা যায় মায়ার নবী বাহন থেকে নামিয়া দাদার গলা জড়াইয়া বলে আমি আজ থেকে গারে মা বলিয়া ডাক দিব আজকে আমি বাবার কবর দেখতে গিয়া মারেও হারাইলাম আমি এখন চোরাম তো এতিম হয়ে গেলাম ওরে নবীর তুই এতিম নবীর এই জায়গায় কত এতিম সেলিয়াস মানাই বাবা ও না ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে সন্তান আজকে যদি তুমি দুনিয়াতে গুণা করো মা বাবা কবরের মধ্যে শান্তিতে থাকতে পারবে না ওরে মা বাবারে আর কষ্ট দিয়া কাদাইও না কেমন মায়ার নবী আমার দুনিয়াতে আসে আব্বাকে আব্বা বলিয়া ডাক দিতে পারেন নাই কিছুদিন যাওয়ার পর মা কেউ হারাইলেন কেমন নেতিম নবী কেমন যুবক যেই নবী রাস্তা দিয়া গেলে দুই পাশের গাছ গোলা নত হইয়া নবীরে সালাম জানাইতো কেমন নবী পাইলারেও আসে যেই নবীর শরীর থেকে মেশকের গেরান আসত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি নবীজির গাম মোবারক মধ্যে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠান হলে সেটা মেশক আতর হিসাবে ব্যবহার করতাম কেমন নবী পাইলাম আজকে আমরা নবীকে চিনলাম না আমরা কি মদিনার মধ্যে যাইতে রাজি আছি আপনাদের কথা শুনে তো মনে হয় না যে আপনাদের আগ্রহ আছে আপনারা কি নবীজির কবর চেয়ারত করতে চান আল্লাহ কবুল করুক যাইতে পারলাম না দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না আমি তাই এত দূরে রুই আম্মি তাই তো দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা নাম কত মধু আর যে কত এই গড়িবে দুখী সালা এই গরিবের দুঃখ দিও যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না কেমন নবী পাইলাম আমরা এখনো নবীরে চিনতে পারলাম না যেই নবীকে দেখার জন্য বনের হরিণ পর্যন্ত পাগল ছিল কেবল নবী পাইলারে যুব যেই নবীর জন্য গাছ কান্না করে করে যাজরা হয়ে গেল উস্ত রসুল। লালা লা মিজাত এই নবীকে আজকে আপনি আমি চিনতে পারলাম না যেই নবীর আদর্শ দেখিয়া কত বেইমানরা মুসলমান হয়েছে কিন্তু আজকে আমরা মুসলমান হয়ে ওই নবীরে চিনতে পারলাম না কেমন নবী আমরা পাইলাম ওই নবী ও এতিমদের প্রতি কত দরদি হইয়াছিলেন একদিন মায়ার নবী ঘর থেকে বের হইয়া গেলেন মসজিদে নববীর মধ্যে যাবে কিছু দূর যাওয়ার পর দেখে মাঠের মশে মাঠের মধ্যে খেলাধুলা হইতেছে বাচ্চারা খেলাধুলা করতেছে মায়ার নবী আরেকটু আগায় গেলেন গিয়া দেখে একটা শিশু বাচ্চা উলঙ্গ বসে আছে মায়ার নবী গিয়া বলে ও বাচ্চা তোমার বাড়ি কোথায় তোমার মা বাবা কই বলে আমার বাড়ি নাই মা বাবাও নাই বাচ্চাটাকে মায়ার নবী হাত ধরিয়া ঘরের মধ্যে নিয়া গেলেন ঘরের মধ্যে নিয়ে বলে ও আয়েশা এই বাচ্চা বাচ্চাটারে আমাদের বাচ্চা মনে করিয়া ওরে গোসল করাই দাও মায়ার নবীর কথা শুনিয়া তাকে তাকে পরায়া দিলেন এবার বলে বাবা চলো মসজিদে নববীর মধ্যে যাব এবার যখন বাচ্চাটা হাঁটতেছি মায়ার নবী বলে দাঁড়া তুমি হাত বাঁধা দাঁড়াও আজকে আমি তোমার একটু খেদমত করতে চাই আর কেয়ামত পর্যন্ত এই বয়াম দিতে থাকব মায়ার নবী এতিমদের জন্য কত দরদি হয়াছিলেন। তুমি আমার কাদের উপরে উঠে বসো মায়ার নবীর কথা শুনিয়া বাচ্চাটা বলে আমি কাদের মধ্যে উঠব না মায়ার নবী যখন আবার বললেন তখন বাচ্চাটা নবীর কাদের মধ্যে উঠলেন বাচ্চাটাকে নিয়ে যখন এবার মসজিদের দিকে রওয়ানা এই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা বলে আজকে ওর কপাল কত ভালো এই মোবারক বরকত যদি তুমি আমি নিতে পারতাম কতই না ভালো হয়তো মায়ার নবী বাচ্চাটাকে নিয়া মসজিদে গেলেন নামাজের কাতারের মধ্যে বাচ্চাটাকে দাঁড় করাইয়া মায়ার নবী, ইমামতির মসাল্লাই চলিয়া গেলেন ইমামতির মসল্লাই গিয়া নামাজ শেষ করলেন নামাজ শেষ করার পর যখন নিম্বরে বসলেন ওই বাচ্চাটাকে ডাক দিয়া নবীজির পাশে বসাইলেন আর বলে ও সাহাবাইকে রাম আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে ওই বাচ্চাটাকে কেন আমি এত এর সেবা যত্ন করতেছি নবী ডাক ওর মা নাই ওর বাবা নাই আমারও মা নাই বাবা ও নাই আমিও চুরন্ত ইতিম আজকে আমি এতিমদের একটু সেবা যত্ন করে যাইতে চাই আপনারা আমার পর্যন্ত বলতে থাকবেন মায়ার নবী এতিমদের জন্য কত দরদি হয়ে মায়ার নবী বলেন যদি কোনো এতিম বাচ্চাকে হাতের কাছে পা পাওয়ার পরে যদি মোহাব্বতের নজরে তার মাথার মধ্যে হাতটা বোলাইয়া নিচে সম পরিমাণ চুল বরাবর নেক তোমার আমল নামাই দান করবেন ওরে যুব ওই মা বাবার অবদান বলার মা বাবা তোমার আমার জন্য কত কষ্ট করেছেন মাঝে মাঝে দেখবেন সন্তান অপরাধ করার কারণে মা শাসন করে পিটনি দেয় শাসন করার জন্য এই শাসন করার পর সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা বলিয়া ডাক দেয় না দেখবেন অনেক মা এমন আছে সন্তানের মারার পরেও কিন্তু মা শান্তিতে থাকতে পারে না মা নিজে খাবার খাইতে পারে না ঘুমাইতে পারে না একদিন মা রাত্রিবেলা শুয়ে শুয়ে কান্না করে স্বামী বলে ও বিবি আমার কেন কান্না করতেছ বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে আজকে একটা সপ্তাহ হয়ে গেল আমার সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না তখন বলতেছে ও বিবি আমার তুমি আদামে খাওয়ার ঘুমাও সন্তান যখন বুঝতে পারবে ঠিক তোমার কাছে সেই ক্ষমা চাইবে তুমি আরামে খাওয়ার ঘুমাও আম্মা যান ডাক দিয়া বলে ও স্বামী আমার যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না যতই আমি খাবারের প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না কারণ আমি খাবারের চাইতে ঘুমের চাইতে সন্তানের মা ডাকে যে মজা পাই এই মজা আমি খানার মধ্যে পাই না ঘুমের মধ্যে পাই না ওরে নবীর উম্মতের দল ওই মা আমাকে যারা কষ্ট দিয়া চোখের পানি বালাইছো তাড়াতাড়ি ওই মা বাবার কাছে ক্ষমা চাও আমার আল্লাহর কাছেও তওবা বা কররে ভাই ওই মা বাবার অবদান বলার মতো না তোমার আমার জন্য মা বাবা কত কষ্ট করে সন্তান দীর্ঘ তিন চার মাস হয়ে গেল বাড়িতে আসে না একদিন মাকে কল দিয়া বলতেছে ও দুই তিন মাস হয়ে গেল আমি বাড়িতে আসি না এখন ছুটি হয়ে গেছে আমি আজকে বাড়িতে আসবো মাকে কল দিয়া বলে ও মা তুমি আমার জন্য অপেক্ষা করবা তুমি ঘুমাইবা না মাকে এই কথা বলার পর বলে মা আমি সন্ধ্যার সময় মার্কেটে যাব বলো তোমার জন্য কি নিয়ে আসব একটু মনোযোগ দিয়া বুঝবেন দিলের কান লাগায়া বুঝবেন সন্তান মাকে টেলিফোন করে বলে মা আমি মার্কেটের মধ্যে আসি বলো তোমার জন্য কি নিয়ে আসবো মা বলে রে আমার জন্য কিছু আনা লাগবে না যদি তুই পারো তোর বাবার জন্য কিছু নিয়ে আসবি বলে মা তুমি এমন কেন করো তখন মা বলে রে তুই আমারে কোনো জিনিস দিয়া খুশি করতে পারবি না তুই বাড়িতে আইসা আমারে মা বলিয়া ডাক দিলে আমি যেই খুশি হব এই খুশি তুই আমারে স্বর্ণ দিয়াও করতে পারবি না ওরে নবীর উম্মতের দা বল সন্ধ্যা যখন হয়ে গেল মায়ের কাছে টেলিফোন করে বলে আমি এখন বাসের মধ্যে উঠতেছি বারোটার মধ্যে আমি বাড়িতে এসে নামবো মাকে যখন এই কথা বললো মা ভালো ভালো খাবার আইটেম তৈরি করতেছে অন্যদিন দিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না কারণ সন্তান আসবি সন্তান আইসা মা বলিয়া ডাক দিবে ওই মা ডাক শোনার জন্য মা কতটা পাগল মা ভালো ভালো খাবার তৈরি করিয়া সন্তানের জন্য অপেক্ষা করতেছে